হ্যান্ড আচ্ছা দর্শক এই যে দেখেন হ্যান্ড এটাতে এর থেকে শুরু করে ডাল সবকিছু কিন্তু আপনারা কিন্তু একদম কিন্তু মসৃণ করে ফেলতে পারবেন আচ্ছা এটাও চলে আসবে কিন্তু মাত্র হান্ড্রেড টাকা দর্শক হান্ড্রেড টাকার এরকম ডেলি নিট কিন্তু অনেক কালেকশন আছে আচ্ছা সরাসরি ফাইবারের এগুলা রাইস থেকে শুরু করে সবই লাগবে না বললো ভাই না এই যে না একটু পলি খুলেন তো ভাই আমি একটু শাইনিংটা দেখি এটা পড়লেও কিন্তু ভাঙবে না ফাটবে না আচ্ছা এই যে দেখেন দর্শক মানে আপনারা একদম র্যান্ডম ইউজ করতে পারবেন মাত্র হান্ড্রেড টাকা আচ্ছা এই যে দেখেন দর্শক কি সুন্দর না ভাববেও না ভাঙবেও না এই যে দেখেন কিছু হয় না আচ্ছা একটু খোলেন তো ভাই দেখি কোয়ালিটা আমরা শাইনিংটা একটু দেখি আমরা আচ্ছা দর্শক দেখেন এই পুরো সিলিকন না একদম মোড়ায় ফেলানো যাবে এই যে দেখেন ভাঙবো না ফাটবে না আচ্ছা বাচ্চারা ফেলে দিলেও কিছুই হবে না দর্শক মাত্র একশো টাকা মাত্র একশো টাকা আচ্ছা এখন আসসালামু আলাইকুম দর্শক চলে আসে এস এ কালেকশনে তো আপনাদেরকে কিন্তু আমরা হান্ড্রেড টাকা প্রোডাক্ট দেখাবো আর এখানে কিন্তু হান্ড্রেড টাকা প্লাস কালেকশনগুলো পাবেন আপনারা দর্শক তো আসন্ন ঈদ উপলক্ষে আপনারা কিন্তু কালেকশনগুলো সংগ্রহ করতে পারেন আর এখানে কিন্তু অলরেডি নাম্বার দিতে পাচ্ছেন আপনারা নাম্বারে কন্টাক্ট করে আপনারা দেশের যে কোনো জায়গা থেকে কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন আচ্ছা এস এ কালেকশনে কিন্তু অনেকগুলো ব্রাঞ্চ আছে দর্শক তো আপনারা এখন আমি যেখানে আছি এটা কোথায় পাবেন এস এ কালেকশন আমাদের একটু দেখিয়ে দিই আপনাদেরকে এই যে দেখেন এখানে আসলে চায়না মারটা কিন্তু কম বেশি সবাই চিনেন আপনারা তো চায়না মাঠের ঠিক উল্টা পাশে আপনারা কিন্তু পাবেন আসছে কালেকশন দর্শক তো এখানে আমরা যদি দেখে এখানে যেমন আপনারা সিনামি পাবেন দর্শক তেমনই কিন্তু ফাইবারের কালেকশনগুলো পাবেন তো আশা করি আপনারা দেশের যে কোন জায়গা থেকে কিন্তু এই ধরনের কালেকশনগুলো পেয়ে যাবেন আচ্ছা হান্ড্রেড টাকা কি কি পাবেন আমরা একটু যদি দেখাই আপনাদেরকে তো প্রচুর কালেকশন আছে দর্শক এই যে দেখেন প্রচুর কালেকশান আচ্ছা এই যে দেখেন এই যে কালেকশানগুলা এই যে এইগুলা সম্পূর্ণ কিন্তু হান্ড্রেড টাকাতে কিন্তু আপনারা পাচ্ছেন মানে হান্ড্রেড টাকা প্লাস কালেকশনও আছে তো এগুলো হচ্ছে হান্ড্রেড টাকা কালেকশান সবচেয়ে দরকারি যেটা দর্শক এই যে দেখেন এই যে স্ট্রেইন আটা এগুলো কিন্তু আপনাদের আটা বেসন থেকে শুরু করে কিন্তু আপনারা চালনির জন্য কিন্তু প্রয়োজন হয় এটা নিতে পারেন এগুলো চলে আসবে কিন্তু মাত্র হান্ড্রেড টাকা দর্শক প্রচুর কালেকশান আছে তো আপনারা যারা নিবেন অবশ্যই ইনবক্স করবেন আচ্ছা এই যে দেখেন মশলার জার ফোর পিস দেখেন এটা পুরোটাই কিন্তু কাচের এটাও চলে আসবে কিন্তু মাত্র হান্ড্রেড টাকা করে হান্ড্রেড টাকা করে প্রচুর কালেকশন আছে আচ্ছা এই যে দেখেন এটা নিতে পারেন আপনারা এটার দামও চলে আসবে কিন্তু দর্শক মাত্র হান্ড্রেড টাকা মাত্র হান্ড্রেড টাকা আচ্ছা দর্শক চাইলে কিন্তু আপনারা এই কালেকশনগুলো দেখতে পারেন দেখেন এগুলো খুবই সুন্দর এগুলো নিতে পারেন হান্ড্রেড টাকা এটা কি জিনিস ভাই এই যে দেখেন এগুলোও চলে আসবে কিন্তু মাত্র হান্ড্রেড টাকা করে তারপরে মশলার জারগুলা এই যে দেখেন এটা কাঁচের না ভাইয়া আচ্ছা দর্শক দেখেন দুই পিস মাত্র হান্ড্রেড টাকা মাত্র হান্ড্রেড টাকা আচ্ছা এরকম প্রচুর কালেকশন আছে তারপর আমরা আরেকটা জিনিস দেখাবো এটা এটা তো এটা হচ্ছে হিজাব হ্যাঙ্গার না আপুদের জন্য খুব দরকারি একটা আইটেম এটা মাত্র হান্ড্রেড টাকা করে মাত্র হান্ড্রেড টাকা আচ্ছা তারপরে কিন্তু ডাইনিং দাস্তানা আছে এই যে দেখেন আপনারা এটা হচ্ছে টু পিস না থ্রি পিস মাত্র হান্ড্রেড টাকা দর্শক থ্রি পিস মাত্র হান্ড্রেড টাকা আচ্ছা এগুলো হচ্ছে ফ্রিজ ম্যাট না আচ্ছা দর্শক দেখেন এগুলা এগুলো হচ্ছে ফ্রিজ ম্যাট জাস্ট ফ্রিজে নেটের উপরে কিন্তু আপনারা রাখতে পারেন স্ট্যান্ড উপরে রাখার জন্য এটা এটাও চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা করে না আচ্ছা ওকে এটা কি জিনিস ভাই আচ্ছা ওকে দর্শক এটা কি নাইফ সহ হ্যাঁ হ্যাঁ নাইফ সহ পুরো সেট মাত্র 100 টাকা বুঝতে পারছেন দর্শক এই রমজানে কিন্তু আপনাদের লাগবে এই যে দেখেন মালটা থেকে শুরু করে যে কোনো ফল কিন্তু কাটার জন্য মাত্র 100 টাকা আচ্ছা তারপর আর কি আছে ভাই 100 টাকা এই যে দেখেন এগুলো সম্পূর্ণ হচ্ছে ফাইবারে দর্শক এগুলো কিন্তু প্লাস্টিক না

এই যে দেখেন এত বড় বড় আইটেম 100% ফুড গেট কিন্তু এটাও চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা করে আচ্ছা তারপর বাস্কেট গুলো দেখেন আপনারা এই যে দেখেন এত বড় বড় এক একটা বাস্কেট এটাও চলে আসবে মাত্র 100 টাকা না এই যে দেখেন 100 টাকা হবে কিন্তু হ্যাঁ হ্যাঁ 4-5 হবে মাত্র 100 টাকায় দশক পাবেন আপনারা আচ্ছা প্রচুর কালেকশন আছে এই যে দেখেন ক্লিপ দেখেন মানে আপনাদের পুরো সংসার এখানে পাবেন এই যে কাপড়washer পরে আপনারা এইটা ক্লিপ দিয়ে শুকানোর জন্য লাগবে মাত্র 100 টাকা না 100 টাকা আচ্ছা তারপরে কর্নার বাস্কেট গুলো দেখতে পাচ্ছেন এই যে এটা হ্যাঁ ঘরের দিতে পারেন অথবা ওয়াশরুমে দিতে পারেন এগুলো চলে আসবে মাত্র হান্ড্রেড টাকা করে তারপরে এটা কিসের জন্য এটাও কর্নার না আচ্ছা আচ্ছা এগুলো চলে আসবে মাত্র হান্ড্রেড টাকা করে আচ্ছা তারপরে দর্শক এই যে দেখেন আমরা আরেকটা দরকারি জিনিস দেখাই এই দেখেন এটা মানে মেটাল জাতীয় সবকিছু পরিষ্কারের জন্য কিন্তু আপনারা এটা নিতে পারেন এটাও চলে আসবে কিন্তু মাত্র হান্ড্রেড টাকা করে মাত্র হান্ড্রেড টাকা করে আচ্ছা তারপরে এই যে পিলার গুলো দেখতে পাচ্ছেন এগুলো চলে আসবে হান্ড্রেড টাকা করে আচ্ছা এটা হচ্ছে লেবু শরবতের জন্য না এটা একশো টাকা তারপরে এগুলা কত এই যে এটা হচ্ছে এই যে চুলা জ্বালানোর লাইটার না আচ্ছা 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 এটাও চলে আসবে কিন্তু মাত্র মাত্র হান্ড্রেড টাকা মাত্র হান্ড্রেড টাকাতে কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন আচ্ছা হ্যান্ড বিটার এই যে দেখেন হ্যান্ড বিটার এটা জাস্ট এটা ব্যাটারি দিয়ে আপনারা ব্যবহার করতে পারবেন মাত্র হান্ড্রেড টাকাতে কিন্তু আপনারা পেয়ে যাবেন আচ্ছা এই যে নাইফ মাত্র একশো টাকা দর্শক এই যে ফিশ কাটার কিন্তু এগুলা আচ্ছা এই সিজার গুলা পেয়ে যাবেন কিন্তু মাত্র হান্ড্রেড টাকা করে দর্শক এরকম প্রচুর কালেকশন আছে যেটাই নেবেন আপনার হান্ড্রেড টাকা করে আচ্ছা এটা নিতে পারেন এই যে দেখেন এটা পা পরিষ্কারের জন্য এটাও চলে আসবে কিন্তু হান্ড্রেড টাকা তারপরে এটা একটা দেখেন এই ব্রাশটা কিন্তু খুবই দরকারি দর্শক এটা নিতে পারেন এটা হচ্ছে কোট ব্রাশ এটাও নিতে পারবেন মাত্র হান্ড্রেড টাকা করে আচ্ছা প্রচুর কালেকশন আছে দর্শক তো যারা নিবেন অবশ্যই চলে আসবেন এসে কালেকশনে আচ্ছা এটা দেখেন এটা এটা হচ্ছে পিঠা কাটা কিন্তু কি সুন্দর দেখেন আপনারা এটাও চলে আসবে হান্ড্রেড টাকা তারপরে এই যে অয়েল ব্রাশ এটাও চলে আসবে হান্ড্রেড টাকা দর্শক প্রচুর নাইফের ভেরিয়েন্ট হবে এই যে দেখেন এগুলা এগুলা সম্পূর্ণ হান্ড্রেড টাকাতে কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন আচ্ছা এই পাশে কিন্তু দেখেন খুব চমৎকার চমৎকার কিন্তু কিচেন অর্গানাইজার গুলো আছে এখানে কড়াই থেকে থেকে শুরু শুরু করে করে। দর্শক আপনারা এই যে দেখেন চপ স্টিকগুলো দেখতে পাচ্ছেন এগুলা এটাও নিতে পারেন কিন্তু মাত্র হান্ড্রেড টাকা করে দর্শক যেই নিবেন আপনারা হান্ড্রেড টাকা করে তারপরে এখানে স্কিলের ট্রিপ আছে হান্ড্রেড টাকা তারপর হুক আছে দেখেন এগুলো প্রত্যেকটাই কিন্তু হান্ড্রেড টাকা করে কিন্তু সবে তারপরে এখানে যদি আমরা একটু দেখাই এই দেখেন এই যে রশিগুলো এগুলো হান্ড্রেড টাকা করে হবে তারপরে বাস্কেট সহ ক্লিপ আপনারা পাচ্ছেন হান্ড্রেড টাকা তারপরে এই যে মোল্ড গুলো নিতে পারতেছেন আপনারা এগুলো হান্ড্রেড টাকা করে তারপরে এই যে স্ট্যান্ডটা দেখতে পাচ্ছেন এটাও নিতে পারেন কিন্তু আপনারা কিন্তু মাত্র হান্ড্রেড টাকা করে মাত্র হান্ড্রেড টাকা করে দর্শক এই যদি খেয়াল করেন আপনারা এখানে বিভিন্ন ধরনের মাপটের ভেরিয়েশন আছে তো এখান থেকে যেটাই নিবেন আপনারা হান্ড্রেড টাকা করে কিন্তু দর্শক পেয়ে যাবেন এই যে দেখেন আপনারা ওয়াও কি সুন্দর সুন্দর এগুলো ডিজাইন সাইজ এগুলো প্রত্যেকটাই চলে আসবে কিন্তু হান্ড্রেড টাকা সম্পূর্ণ নিউ ডিজাইন আচ্ছা নতুন জগ এটা এই যে জুজার দর্শক এই যে রমজানে কাজে লাগবে শরবত বানিয়ে রেখে দিবেন ফ্রিজে জাস্ট ইফতারি সময় হলে খাবেন না হান্ড্রেড টাকা ইফতারিতে কিন্তু খুবই কার্যকর হবে হান্ড্রেড টাকা আচ্ছা তারপরে এই আইটেমগুলো দেখেন এগুলা থ্রি পিসের একটা সেট স্টোরেজ বক্স কিন্তু আপনারা যে কোনো ধরনের মাছ বলেন মাংস বলেন ডিপ করে রাখতে পারবেন আপনারা জাস্ট ওভেনে গরম করবেন আর খাবেন এই যেগুলো থ্রি পিসের সেট হচ্ছে হান্ড্রেড টাকা ওয়াও এই ডিজাইনটা কিন্তু নতুন চলে আসছে ওভেন প্রুফ কিন্তু দর্শক এই যে দেখেন এগুলো সম্পূর্ণ ওভেন প্রুফ হ্যাঁ মাত্র হান্ড্রেড টাকা তারপরে এটা যেটা দেখেন এটা এটাও চলে আসবে কিন্তু থ্রি পিসের সেট না হান্ড্রেড টাকা তারপর এটা দেখতে পারেন আপনারা এই ডিজাইনটা এটাও চলে যাবে হান্ড্রেড টাকা করে যেটা নেবেন হান্ড্রেড টাকা ওয়াও এই যে দেখেন এই মগগুলো এগুলো হচ্ছে ঢাকনা সহ দর্শক হ্যাঁ এটা পড়ে গেলেও ভাঙবে না মাত্র হান্ড্রেড টাকা

এই যে দেখেন ননস্টিক কড়াই মাত্র একশো টাকা এটার মধ্যে মাছ মাংস সবকিছু ভাজবেন খাবেন কিছু হবে না এই যে ননস্টিক কড়া আছে মাত্র হান্ড্রেড টাকা আচ্ছা তারপরে এটা যেটা এটা হচ্ছে এলমোনিয়ামের এই যে দেখেন এগুলা এগুলো হচ্ছে হান্ড্রেড টাকা এটা যেটা এটা দেখেন এটাও চলে আসবে হান্ড্রেড টাকা তারপরে এটা তো স্টিলের এটাও চলে আসবে কিন্তু মাত্র হান্ড্রেড টাকা দর্শক এরকম প্রচুর কালেকশন আছে আচ্ছা মগ সহ এই যে কালেকশন গুলো এগুলো চলে আসবে সম্পূর্ণ কিন্তু হান্ড্রেড টাকা মাত্র হান্ড্রেড টাকাতে দর্শক আপনারা কিন্তু নিতে পারেন আচ্ছা দর্শক এই যে দেখেন